মাঝে একটু বৃষ্টি হয়েছে, ডিভিসির জল ছাড়তে বারণ করা হয়েছিল, তা সত্ত্বেও ছেড়েছে। যেগুলো ক্ষতি হয়েছে সেটা ক্রপ ইন্স্যুরেন্সের দ্বারা কভার হবে। সেখানে আমাদের 321 কোটি টাকা দিতে হবে ক্ষতিপূরণ হিসেবে চাষিদের, যাতে তারা কোনো ডিস্ট্রেস মানে অভাব ফিল না করে, সমস্যায় না পড়ে।
নমস্কার বন্ধুরা, আপনারা যিনারা রবি মরশুমের জন্য শস্য বীমা করিয়ে রেখেছিলেন আপনাদের জন্য সুখবর, আপনারা খুব শীঘ্রই এই ক্রপ ইন্স্যুরেন্সের টাকা পেতে চলেছেন। মাননীয় মুখ্যমন্ত্রী এ ব্যাপারে কি ঘোষণা করলেন তা পুরোটাই শোনাবো, আর সেই সঙ্গে কবে নাগাদ আপনারা এই শস্য বীমার টাকা পাবেন তাও বলবো এই ভিডিওতে, আর বলবো কিভাবে আপনারা মোবাইলের মাধ্যমে শস্য বীমার আবেদনের স্ট্যাটাস দেখতে পাবেন। তো বন্ধুরা, ভিডিওটি যথেষ্ট গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে ইনফরমেটিভ ইনফরমেশন সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার আসুন শুরু করি। আপনারা জানেন কিছুদিন আগে কিন্তু প্রায় 350 কোটি টাকা 9 লক্ষ কৃষকদের খারিফ মরশুমের জন্য শস্য বীমায় দেওয়া হয়েছিল। আবারও কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন রবি মরশুমে শিলাবৃষ্টির কবলে পড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে এমন কৃষকদের জন্য 321 কোটি টাকা বরাদ্দ করা হলো। আপনি যদি রবি মরশুমের জন্য শস্য বীমা করিয়েছিলেন তাহলে আপনিও কিন্তু এই বীমার সুবিধা পেতে চলেছেন। তো কৃষকগণ শস্য বীমার টাকা কিন্তু খুবই শীঘ্রই পেতে চলেছেন। কবে নাগাদ পাবেন তা জানার জন্য স্কিপ না করে বন্ধুরা শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। আপনি যদি রবি মরশুমের জন্য আলু বা অন্য কোনো ফসলের বীমা করিয়ে রেখেছিলেন এবং আপনাদের ফসল যদি কোনো কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে, যেমন ডিভিসি জল ছেড়েছিল, এর ফলে বন্যা, আবার শিলাবৃষ্টি হয়েছে, তো এসব প্রভাবিত এলাকার কৃষকগণ কিন্তু শস্য বীমার টাকা পেতে চলেছেন খুব শীঘ্রই। তো বন্ধুরা, এবার শুনুন মাননীয় মুখ্যমন্ত্রী এ বিষয়ে ঠিক কি ঘোষণা করলেন।
আলু কেনার জন্য আমরা একটা এমএসপি রেট, যেটা মিনিমাম সাপোর্ট প্রাইস আমরা বলি, আমরা 900 পার কুইন্টাল করেছি আর আলু এবং protect to interest of potato grower and farmer, চাষি এবং যারা পটেটো চাষ করে এবং কৃষকদের জন্য, এটা তাদের অভাবী সেল বন্ধ করতে সাহায্য করবে। মাঝে একটু বৃষ্টি হয়েছে, ডিভিসির জল ছাড়তে বারণ করা হয়েছিল, তা সত্ত্বেও ছেড়েছে। সেই জন্য যে আলুগুলো ভিজে গেছে খেতে, তাদের আলুগুলো আমাদের গভর্নমেন্ট অনেকটাই কিনে নিয়েছে এবং আমরা এটা সুফল বাংলায় বিক্রি করে দেবো। তাছাড়াও যেগুলো ক্ষতি হয়েছে সেটা ক্রপ ইন্স্যুরেন্সের দ্বারা কভার হবে। সেখানে আমাদের 321 কোটি টাকা দিতে হবে ক্ষতিপূরণ হিসেবে চাষিদের, যাতে তারা কোনো ডিস্ট্রেস মানে অভাব ফিল না করে, সমস্যায় না পড়ে।
তো বন্ধুরা, আপনারা শুনলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের মুখে শস্য বীমা সম্পর্কে কি ঘোষণা করলেন। তিনি বললেন রবি মরশুমের জন্য শস্য বীমায় 321 কোটি টাকা বরাদ্দ করেছেন। এটি কিন্তু পাবেন সেই সব এলাকার কৃষকগণ যেগুলিতে বন্যা বা শিলাবৃষ্টির কারণে শস্যের ক্ষতি হয়েছে। এবার আপনি জেনে নিন কবে পাবেন এই শস্য বীমার টাকা। তো বন্ধুরা, আশা করা যাচ্ছে মার্চের শেষের দিকে অথবা এপ্রিলের প্রথমের দিকে ক্ষতিগ্রস্ত কৃষকেরা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে বীমার প্রস্তাবিত জমি অনুযায়ী টাকা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এটি নির্ভর করবে অবশ্যই আপনি যদি আগে থেকে শস্য বীমায় অর্থাৎ রবি মরশুমের জন্য আগে থেকে ফর্ম পূরণ করে জমা দিয়েছিলেন তবেই। এবার বন্ধুরা, আপনি কিভাবে আপনার শস্য বীমার স্ট্যাটাস চেক করবেন। আপনি যদি রবি মরশুমে শস্য বীমার জন্য ফর্ম পূরণ করে জমা দিয়েছিলেন, তাহলে আপনাকে একটা অ্যাপ্লিকেশন আইডি ওনারা দিয়েছিলেন। এবার ওই অ্যাপ্লিকেশন আইডি নিয়ে আমি ডেসক্রিপশনে যে ওয়েবসাইটের লিঙ্কটি দিয়েছি, সেই সাইটে গিয়ে আপনি চেক করতে পারবেন আপনার স্ট্যাটাস কি আছে এবং সেই অনুযায়ী আপনি টাকা পাবেন কিনা তাও বুঝতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ইনফরমেটিভ ইনফরমেশনের সাথে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.